চোপড়ায় তৃণমূলের আবারও উইকেট পতন হতে পারে, এমনই মন্তব্য বিধায়ক হামিদুল রহমানের। তিনি জানিয়েছেন, চোপড়ায় কোনো দলাদলি নেই, তবে দু চারজন লিডার রয়েছে যারা এদিক ওদিক ফিসফাস করে বেড়াচ্ছে। লোকসভা নির্বাচনের পর তাদের ডানা ছাঁটাই করা হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি আরও জানিয়েছেন, চোপড়ায় তারা কিছু করতে পারবে না, তবে লোকসভা নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করছি, তারপরেই তাদের ডানা ছাঁটাই করা হবে।
ইদানিং একটু ফিসফাস করে বেড়াচ্ছে, আমরা দেখছি লোকসভাটা আছে, তারপরে এদের ডেরা পোখরাগুলো কাটতে হবে, এটাই করে রেখেছি। যে কারণ কাজের কাজ তো কিছু নাই, ওই পিনকানি মাস্টার হয়ে গেছে দুই তিনটা লোক, এই দুই তিনটাকে দেখতে হবে। কেউ বলবে না যে চোপড়ায় কিছু করেনি, এটা মুসলিমীয় কয়েকটা চিটার লিডার রয়েছে বিভিন্ন দলের, এরাই মিথ্যা কথাগুলো বলে। হয়নি কিছু যদি বলে তো এদের মতন বোকা কেউ নেই। যা হয়েছে আপনারাও দেখেছেন, জনগণও দেখছে, আমি বললে হবে না, জনগণ স্বচক্ষে দেখেছে কি হয়েছে না হয়েছে। চোপড়ার জন্য দিদি কি করেছে, চোপড়ার প্রতি দিদির একটা নজর পড়ে রয়েছে। উন্নয়নের দিক দিয়ে বলেন, সাংগঠনিক দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে দিদি আমাদের জেলার মধ্যে বা উত্তরবঙ্গের মধ্যে চোপড়ার দিকে দেখে রয়েছে। দিদির একটা নজর, বিশেষ করে চোপড়ার মানুষ প্রমাণ করাই দিয়েছে যে নির্দলে দুই দুইবার জিতাইছে, সিপিএমের কংগ্রেসের সঙ্গে লড়াই করে নির্দলে জিতাইছে। চোপড়ার মানুষ সজাগ করে দিয়েছে, দিদি জানে চোপড়ার মানুষ সচেতনশীল। ওই দলাদলি নেই, তবে মুসলিম দুই চারটা লোক ইদানিং একটু ফিসফাস করে বেড়াচ্ছে, আমরা দেখছি লোকসভাটা আছে, তারপরে এদের ডেরা পোখরাগুলো কাটতে হবে, এটাই করে রেখেছি। যে কারণ কাজের কাজ তো কিছু নাই, ওই পিনকানি মাস্টার হয়ে গেছে দুই তিনটা লোক, এই দুই তিনটাকে দেখতে হবে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সমস্ত রকম খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজ লাইক এবং ফলো করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।